Good morning everyone, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, I hope যে তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন আমার ব্লগে। তোমরা যে যেখান থেকে ব্লগটা দেখছো না কেন তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আজকে হলো গিয়ে কী বার বলো তো? আজকে বুধবার। বারগুলো না কনফিউজ, মানে বারগুলো মনে থাকে না, ঠিক আছে। আজকে বুধবার, এখানে চা খাচ্ছি।
মা বানিয়েছে চা, দুধ চা। সকালে লিকার চা খেয়েছি, এখন দুধ চা খাবো বসে বসে। হ্যাঁ, চাটু পুড়ে গেল। আর এটা তোমার? হ্যাঁ, বড়টা খাই, চাটা খেয়ে যাই, তারপরে রুটি আর ডিম ভাজবো।
চলে এসেছি। রুটি না রুটি করা হয়ে গেছে, গ্যাসটা মুছে নেব, মুছে তারপরে যাব বাজারের দিকে। আর গ্যাসটা মুছে নিয়ে রাখলে না ভালো হবে, পরে তো আমিই রান্না করবো তাই না, একটু ফ্রেশ লাগবে রান্নাঘরটা। বাজার থেকে এসে আবার মুছতে হবে, এই তোমার গুঁড়ো পড়ে না রুটির প্রচণ্ড পরিমাণে, তো সেগুলো আবার মুছতে হবে। আবার রান্না বসাবো, দেরি হয়ে যাবে, তার জন্য ভাবছি যে যখন হয়ে গেছে রুটি করা তখন একেবারে মুছেই তারপরে বাজারের দিকে যাওয়া যাক।
হলুদ ফুলকপি
ওই জায়গায় রাখো, তারপরে আমি দেখছি।
কিরম খেতে হবে এগুলো?
ওই যে পালং শাকের এখানে রাখো, দেখো পালং শাকের
ব্রোকলি, হলুদ ফুলকপি, কত কুল। হ্যাঁ থেকে হ্যাঁ, এই এই এই, কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? এই দেখো তোমাকে দেখা যাচ্ছে। এই দেখো, এখন ঘুরু ঘুরু যাবা বাইরে, ঘুরু ঘুরু যাবা। এই যে কই রে সানি, কই সানি? সানি পাজি কই? এই যে নাকি, এই যে সানি পাজি, পাজি। আজকে মাছের শেষ হবে, মাছের আজকে শেষ, এক কিলো মাছ আজকে শেষ হলো এতদিন খেয়ে।
কালকে প্রায় এগারোটা বারোটার দিকে বৃষ্টি শুরু হয়েছিল, আর আজকে ভোরবেলা পর্যন্ত হয়েছে। প্রায় রাস্তাঘাট জলে জলমগ্ন হয়ে গেছিলো। তবে এখন এই বেলাটা একটুখানি বৃষ্টিটা নেই, তবে মেঘলা মেঘলা ওয়েদার, খুব একটা রোদ ওঠেনি, হালকা হালকা। আর এই দেখো কি অবস্থা আমাদের ব্যালকানি, সব এই গাছের মেহগনি গাছের পাতা পড়ে এরকম দুরবস্থা হয়ে গেছে, বুঝলে। আমার হয়ে গেছে স্নান টান কমপ্লিট। এবারে হচ্ছে গিয়ে মাথা টাথা আঁচড়ায়নি, সিঁদুর টিঁদুর পরিনি, জামা কাপড় মেললাম এখানে, জামা কাপড় সব মেলে দিলাম। আজকে কেচে দিয়েছি, কেচে জামা কাপড় সকালবেলা যখন উঠেছিলাম তখন দেখলাম একটু হালকা হালকা রোদ উঠছে, তারপরে বেলাতে পুরো একদম মেঘাচ্ছন্ন আকাশ হয়ে গেল। তো সব কিছু কেচে দিলাম, এখানে রেখে দেবো। আর ওই যে দড়িতে যেগুলো বাইরে সেগুলো হচ্ছে কালকের ভেজা। তো যাই হোক, আজকে অনেক বিয়ে বাড়ি আছে, এই মাসে একটা বিয়ে বাড়ি আছে আমাদের বাড়ির সামনে, সাধনার বিয়ে। সরস্বতী পুজো চোদ্দো তারিখ, বারো তারিখ ওর বিয়ে, চোদ্দো তারিখে বউ ভাত। তো নিমন্ত্রণ তো হবেই বিয়ের দিন, তো বিয়েতে তো অবশ্যই যাব, ঠিক আছে। আগে থেকে বলা যাচ্ছে না, যেতে পারিও নাও যেতে পারি, তাই না? চলো এখন রাখি। শান যাবে স্কুলে, শান স্কুলে যাবে আজকে প্রজেক্ট জমা করতে, প্রজেক্ট জমা করতে যাবে। তো হচ্ছে গিয়ে সেজন্য রেডি হয়েছে, খাচ্ছে খাচ্ছে আর মোবাইল টিভি দেখছে। কখন থেকে বলছি যে তাড়াতাড়ি যা, গিয়ে প্রজেক্টটা জমা করে আয়। ড্রেস পরিসনি স্কুলে? চলো এখন রাখি, যাই নিচে। আছড়া চুলটা আছড়া। আর ওই খাতা নিয়েছিস? হ্যাঁ দেখে নে একবার, অত ডিজাইন করতে হবে না, যা।
তুই গাড়ি ভাড়া বাসের পয়সাটা দিয়ে দিতে পারতিস না বাজারতে। বাজনা শঙ্কর তুলি আর আর লোক পাওনি।
আরে আমাদের বাজনা ছিল, সে বাজনা সঙ্গে গন্ডগোল চলে গেছে বাজনা।
ও দেখলাম ওই চলে গেল
এই
বাজনাওয়ালারা।
এই
বসে রয়েছে একা।
এই যে হাঁটতে যাব, চলো।
এইখানে একটা জমি ছিল, এটা বেচে দিলাম।
কোনটা
কত লাগে? আমি জানি না তুমি এরকম নিবা। এই জায়গাটা ভিজে রয়েছে।
আমি দেখবো, ওই স্টেশনের ওটা দেখতে যাবো। লঙ্কাগুলো ঝাল না তো, এরকম মনে হচ্ছে ঝাল না, ওই ইসের কি যেন লঙ্কা, সেই লঙ্কা।
মারা গেছে
হুম নাটক। আজকে অনেক বিয়ে, বিয়ে বাড়ি নিমন্ত্রণ খায় না, সেই পর্ণার বিয়ে লাস্ট।
আর খাওনি এবছরে?
কি বলো?
আগে তেলের কড়াইয়ের মধ্যে পড়বে।
আর খাই কি করে? ভালো আছো? সকালবেলা কাকিদের বাড়ির থেকে তোমার ইঁদুর মারার কলটা এনেছি। ওই যে একরকম চৌকো বক্সের মতো আছে, ওইগুলো হচ্ছে গিয়ে ওইগুলোতে ইঁদুর মানে ধরো কোনো খাবারের টোপ দেখিয়ে ইঁদুরটা আটকে যাবে, ঠিক আছে। তো সন্ধ্যাবেলায় একটুখানি চপ এনেছিলাম একটা, সেই চপটা অর্ধেকটা ইঁদুরের ওই বাসায় দিয়েছি। হ্যাঁ, দেখি আটকায় নাকি রাত্রেবেলা। তো সন্ধ্যার থেকে ধরো সাতটা আটটার দিকে ইঁদুর চলে আসে, খুচখুচ করতে থাকে, কিন্তু আজকে আসছে না, কি ব্যাপার বুঝতে পারছি না। ইঁদুর হচ্ছে গিয়ে আসবে না নাকি? তো বুঝতে পেরেছে মনে হয় যে আমি হচ্ছে গিয়ে ওর ওদের মারার বন্দোবস্ত করছি, সেই জন্য আর আজকে আসেনি। তো যাই হোক আসেনি, কি করা যাবে, কালকে যদি আসে ধরা পড়বে, একদিন না একদিন তো আসতেই হবে তাই না, খাওয়ার জন্য। আর এখন বেজে গেছে দশটা এগারো। ঈশান খেয়ে নে না, ভাত আছে অল্প কটা। নকশা ডায়েট করছে আজকালকার, প্রচণ্ড ডায়েট, সামনে পরীক্ষা, একদম ডায়েট করে তারপরে কেলুরাম হয়ে যাবে। নিজে রান্না করেছি, নিজেই ভুলে গেছি কি তরকারি রান্না করেছি। দেখো বন্ধুরা, আমি একবারে বছরেরটা কিনে রেখেছি, একেবারে এই এটা কিনেছি প্রায় অনেক দিন হয়েছে, প্রায় তিন চার মাসের বেশি, পাঁচ ছ মাস হয়ে গেছে। এতগুলো একসাথে কিনে রেখেছি, আরও ছিল, তো এই কটা ফুরিয়েছে সবে, ঠিক আছে। আর এদিকে আমার মিশ্রি, এই মিশ্রি বলছি, কি জানো সব ভুলে যাচ্ছি আজকালকার, ওর পরীক্ষা আমার টেনশনে সব ভুলে যাচ্ছি। ইসাবগুল ভিজিয়েছি, ইসাবগুল ভিজিয়েছি, ইসাবগুল আর হচ্ছে তোমার আলমান ভিজিয়ে রেখেছি। সকালবেলা ডায়েট ডায়েটিং ছেলে আমার, ও হচ্ছে গিয়ে খাবে তার জন্য। বাই। বন্ধুগণ, এই ছেলেটার সামনে একুশ তারিখে মাধ্যমিক পরীক্ষা দেবে, এই ছেলেটা এখন ডায়েট করছে, এটা কোনোদিনও সম্ভব? বলো বলো, এখন ডায়েট করলে হয়? আজকে দুপুরবেলা এই রান্না করেছিলাম, মাছের ঝোল, ফুলকপি আর হচ্ছে গিয়ে গাজর দিয়ে, গাজর আর করেছিলাম কি যেন করেছিলাম ভুলে গেছি, আর একটা তরকারি মনে করেছিলাম, খাওয়া হয়ে গেছে সেটা। প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছে, জানি না কেন।
শিবানী ব্লগ, ও হচ্ছে আজকের ভিডিওতে মাধ্যমিক পরীক্ষার্থীর কথোপকথন। এই ভিডিওটা আজকে দিয়েছিলাম একত্রিশ তারিখ, আজকে হচ্ছে গিয়ে বুধবার, আজকে দিয়েছিলাম ভিডিওটা। তো ও হচ্ছে গিয়ে ভিডিওতে কমেন্ট করেছে যে সবইতে গ্রেড পাবে শান, আবার এইটা কি যেন এগুলোকে বলে Thums up দিয়েছে এরকম ভাবে, এই সিম্বলটা দিয়েছে, ঠিক আছে।
Thumbs up, Thums up বলছি, thumbs thumbs up, thumbs up.
সবইতে গ্রেড পাবে, সবইতে লাড্ডু পাবে শিবানী, তার ঠিক নেই, বুঝলে? তুমি যদি কালকে ভিডিওটা দেখো তাহলে দেখো কিন্তু, হ্যাঁ তোমার কথা বলেছি যে সবইতে বলছো না তুমি গ্রেড পাবে, গ্রেড না ঘোড়ার ডিম, এই যে দিল্লিকা লাড্ডু পাবে তার ঠিক নেই, বুঝলে? তো এখন চলো খেয়ে নি, রাখছি, পরে কথা বলবো। আজকে বন্ধুরা অনেক বিয়ে, অনেক বিয়ে, হ্যাঁ রাস্তায় হাঁটতে গেছিলাম বিকালবেলা, প্রচুর বিয়ে, কিন্তু সৌভাগ্যবশত আমাদের একটাও বিয়ের নিমন্ত্রণ হয়নি। কবে হবে কে জানে, জানি না।
সৌভাগ্যবশত, সৌভাগ্যবশত
বারো তারিখে একটা হলেও হতে পারে, এখনও কনফার্ম নই আমি, ঠিক আছে? আর যদি হয় তো তোমাদের সাথে শেয়ার করবো, আগে আগে তোমাদের কার্ডটা দেখাবো। অনেকদিন বিয়ে বাড়ি খাই না, তাই না?
আমি তো
শান মাঝখানে খেয়ে আসলো, কিন্তু আমার অনেকদিন খাওয়া হয় না বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি খাওয়ার থেকে বড় কথা,
শুক্রবার পড়লেই তোমার গেল।
হ্যাঁ শুক্রবার আর মঙ্গলবার পড়লে আমার হয়ে গেল। আর বিয়েবাড়ি খাওয়ার থেকে বেশি কি বলতো, মজা করা, তারপরে সেজে গুজে যাওয়া, এটাই হচ্ছে গিয়ে আনন্দের, তাই না? সবে ও আর চড়াতে হবে না তো, এরমই থাকুক।
ভালো লাগে, ভালো। হুম,
হ্যাঁ তা চলো বন্ধুরা, এই যে ব্ল্যাঙ্কেটে বলে ও আর চড়াবে না, না নোংরা কু গু গু করে ফেলবে, অসভ্য ছেলে।
ও থাকে করে দেবো কেন?
এটার ওয়ার চড়াবো দিদুন আসলে।
আরে না, ভালোই তো ডিজাইনটা।
কেন? তা ডিজাইন দিয়ে কী হবে, ওয়ার চড়ালে অনেকদিন লাস্টিং করবে জিনিসটা।
ও আরে না চালালে ফেলায় ইয়ে হয়ে যাবে।
না তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণে জেনে তোমরা সবাই সুস্থ থেকো, সাবধান থেকো, ভালো থেকো। পারলে ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো এখনের মতো রাখছি। দেখো দেখো ভাবভঙ্গিমা কীরকম করছে,
ঠিক আছে,
কীরকম ভাবভঙ্গিমা করছিস বল।
কই।
তো এখন মতো রাখছি। Okay, bye and good night, tata, bye.